মুরগি যে আপনি কিনেন, অনেক দোকানই আছে মুরগিটা জবা করার পরে গলাটা টিপে ধরে থাকে, থাকে না থাকে না? যারা রক্ত পড়তে দিবে না তার দোকানে মুরগি মাংস নিবেন না। জোরে বলুন ইনশাল্লাহ খাওয়া যাবে না, একদম হারাম। শুধু তাই নয়, আমাদের দেশে আর একটা ভুল চলছে যেটা অনেক মুসলমান জানে না। আমি ওই জন্য পোলট্রি মুরগি খাই না, জীবনে পা দিই হাত দিই না, আমরা বাপ বেটাই খাই না পোলট্রি মুরগি। কেন খাই না? বাজার থেকে আপনি আনবেন, এখন শুনেলেন বাজারে কি দু নম্বরই চলছে, গরম পানির মেশিন বেরিয়েছে, মুরগি ছাড়ানো মেশিন বের হয়নি? বিভিন্ন দোকানিরা রেখেছে, যারা বড় বড় দোকানি তারা রেখেছে। কেউ হাতে চামড়া ছাড়াই, ছাড়াই না ছাড়াই না। আর গরম পানিতে অনেকজন চামড়া সমেত ছাড়াই। যতক্ষণ পর্যন্ত ওই মুরগিটার ভেতরের মাল মেটেরিয়াল যদি বার করে তারপরে যদি মেশিনে ঢালে তবে জায়েজ হবে। যদি ভেতরে সবকিছু থাকে আর ওই গরম পানি মেশিনেতে তার চামড়া ছাড়াই, ওই মুরগিটা খাওয়া হারাম। যে কোনো মুফতির কাছে ফতোয়া নেন, যদি বলেন কোনো মুফতি যদি ফতোয়া দিয়ে দেয় জায়েজ, সেই মুফতির জুতোর মালা পরে শওকতের বেটা পশ্চিমবাংলায় বায়ান করবে ইনশাআল্লাহ। ওই মুরগিটা আগে পাকিজা করতে হবে। পাকিজা করার আগে তার ভেতরের মাল মেটেরিয়াল যতগুলো নাড়ি ভুড়ি থাকবে, পিত্তি থাকবে, সবগুলোকে টেনে বার করে ফেলিয়ে দিয়ে তারপরে মুরগি ছাড়াতে হবে। সব থেকে বেটার আমি বলে দিই, আপনি গোটা মুরগি বাড়িতে আনবেন। কি আনবেন? এক কথা শুনেন, গোটা আস্ত মুরগি নিয়ে আসুন। যদি বলেন জব কে করবে হুজুর, এটাই তো আমাদের ভুল। আমাদের দেশের মেয়েরা মসজিদে পাঠায় হুজুরের কাছে জবাই করে নিয়ে, তারা জবাই করতে জানে না। আজ পর্যন্ত আমার বাড়িতে মুরগি রান্না হয় না, হয় দেশি মুরগি। আমার মা জব করে, আমার স্ত্রী ধরে, আমার বোন ধরে, আমার মা জব করে, আমার মা ধরে, আমার বোন, আমার ভাবি ধরে, আমার স্ত্রী জব করে। মেয়েরাও জব করতে পাবে, পাবে না পাবে না? জব করতে পাবে। জিজ্ঞেস করুন মৌলবি দিকে, অবশ্যই পাবেন। মুরগি জবাই করুন, মায়ের দিকে বলে যাচ্ছি, বাড়িতে জবাই করেন, বাড়িতে চামড়া ছাড়ান, ভেতরে সব মাল মেটেরিয়াল রোয়াগুলো তুলে দিয়ে দেখবেন মেয়েরা আগুনে সেই ঝলসাই না, দুদিকে পাটা ধরে আগুনে ঝলসে নিয়ে সব রোয়াগুলো তুলে নেন, প্রথমে ভেতরের মালটা বার করে দিবেন। মার্কেটে এমন দু নম্বরই চলছে, আপনাকে কি মাংস খাবে আপনি অনুভব করতে পারবেন। অনেক দোকানি মুরগির গলাটা টিপে ধরে থাকছে তাতে তার রক্তগুলো বেরিয়ে না যায়। আমি বাস্তব কথা একটা বলে যাই, এই দু নম্বরই কিন্তু উত্তরপ্রদেশ, দিল্লি, বোম্বাই, গুজরাটে পাবেন, এটা পাবেন না। আচ্ছা আচ্ছা নামাজি আছে। বোম্বেতে আমি যখন যাই, আমার ভাইরা ভাইয়ের বিরাট কারখানা আছে, এম্বুটারি কারখানা। আমি তার কাছে থাকি, জলসাতে গেলেও তার কাছে থাকি। সামনে একটা মসজিদ আছে, আমি নামাজ পড়তে যাই। মসজিদের পাশেই একটা দোকানদার আছে, আমাদের সাথী ভাই। তো আমি গেলি, আমাকে দোকানে বস করে, হাজরত ইহা পর बैठिए। আমাকে একদিন বাড়ি থেকে নাস্তা এনে খাওয়ালো সকালবেলায় ফজরের পরে, হাজরত থোড়া খাইয়ে हम खुश हो जाएंगे। तो बोलते हैं यार हम आपका बयान यूट्यूब में देखते हैं लेकिन हमको समझ में नहीं आता, आप बंगले में बयान करते हैं ना इसलिए समझ, लेकिन कुरान का आयत जो पढ़ता है हमको बहुत अच्छा लगता है।
আমার ভাই, আমি তার মুরগিটা জবাই করা দেখলাম, মাথায় টুপি লাগিয়ে পাঞ্জাবি পরে বিসমিল্লাহ আল্লাহ আকবার বলে এত সুন্দর জব করছে, গোটা মুরগি ডিব্বায় ফেলিয়ে দিল, তার রক্ত সমস্ত চলে গেল। তাকে আরামসে পাকিজা করে তারা মেশিন।